যখন মাইয়েতকে কবরে শোয়ানো হয় তখন সে তাকে দাফন করে যাওয়া ব্যক্তিদের আওয়াজ শুনতে পায় এরপরে তাকে যখন শুয়ে দেওয়া হয় সে যদি মুমিন ব্যক্তি হয় তাহলে তার মাথার দিকে তার সলা এসে দাঁড়িয়ে যায় দুনিয়াতে আপনি যে নামাজগুলো পড়েছেন করেছেন আমি যে নামাজগুলো পড়ছি এগুলো মাথার দিকে দাঁড়িয়ে যায় ডান থেকে চলে আসে তার সম সম মানে কি রোজা বাম দিকে চলে আসে জাকাত তারপরে পায়ের দিকে চলে আসবে তার আত্মীয়তার সম্পর্ক রক্ষার ইবাদত তার যে অন্য অন্য গান তার নফল আমল তার তাজবি তাহারিল তার কোরআন তেল ইত্যাদি পায়ের দিকে চলে আসবে এখানে একটা এসেছে সুরাতুন মুল্ক যে ব্যক্তি রাতের বেলা তেলাওয়াত করবে কোন ভাই তেমা পিয়াদিহিন মুল্কহু আইলা এই সুরা যে ব্যক্তি রাতের বেলা করে তেলাওয়ার করবেন সুরা মুলক কবরে তার সাথে এবং কবর রাজাব থেকে সুরা মুল তাকে বাঁচাবে আমি বুঝাচ্ছি যে কি অবস্থাটা হবে এবার দুজন ফেরেশতা মাথার দিক থেকে আসবেন আসতে চাইবেন সলাত বলবে এখান দিয়ে আসা যাবে না এদিক দিয়ে আসা যাবে না ডান দিক দিয়ে আসতে চাইবেন এদিক দিয়ে আসা যাবে না বাম দিক দিয়ে আসতে চাইবেন জাগাত বলবে এদিক দিয়ে আসা যাবে না পায়ের দিক দিয়ে আসতে চাইবেন আমল গুলো বলবে এদিক দিয়ে আসা যাবে না তারপরেও তারা আসবেন চোখগুলো হবে নীল এবং কালো বর্ণ নীলাভ চোখের কালো হুনকার নাকি উঠে বসিয়ে দেওয়া হবে এবার তিনটা প্রশ্ন প্রথমে প্রশ্ন হচ্ছে কি মান রব তোমার রবকে তখন মমিন মান্দা বুক ফুলিয়ে বলবে রব্বি আল্লাহ আমার রবকে আল্লাহ পৃথিবীতে যে ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে নাই আল্লাহ তাওহিদের উপর থেকেছে এবং তার উপরে মৃত্যুবরণ করেছে ইনশাআল্লাহ সে ব্যক্তি এর উত্তর নির্দিধায় দিতে পারবে আর দুনিয়াতে যে বা যারাই আল্লাহ সাথে শিরিক করবে আল্লাহ সাথে শিরকের পাপে লিপ্ত হবে ওই অবস্থায় মারা যাবে তাওহিদের উপর থাকবে না কশ্চিন কালেও মান উত্তর দিতে পারবে তারপর প্রশ্ন হয়ে যাবে তোমার দিন কি ছিল মোমিন মান্দা উত্তর দিবে কি দিন ইয়ান ইসলাম আমার দিন ছিল ইসলাম এখানে শুনে রাখেন পৃথিবীতে যারা ইসলামকে রূপে পালন করবে তারাই এই উত্তর দিতে পারবে ইনশাল যারা ইসলামকে ঠাট্টা বিদ্রুপের হাসি তামাশার পাত্র বানিয়েছে মঞ্চে কিছু করি মঞ্চালে কিছু করি না করে একটু আমল করি বাকি কিছু না হ্যাঁ বছর বছর ওমরা করি এদিকে ঘুষ দুর্নীতি ছাড়তে পারি না ইসলামকে ঠাট্টা তামাশার পাত্র বানিয়েছে এরা কোশ্চিন কালে উত্তর দিতে পারবেন দিনে রূপে ইসলামে প্রবেশ করতে বলেছেন আলম যারা পরিপূর্ণরূপে ইসলামে প্রবেশ করবে এবং ইসলামের প্রতিটা মৌলিক বিধান মেনে চলবে ইনশাআল্লাহ আল্লাহ এর উত্তর দিতে পারবে এরপরে আসবে তৃতীয় প্রশ্ন নবী সাল আলী দেখানো হবে যখন দেখানো হবে তখন সূর্য যখন ডুবে যায় যে দৃশ্যটা আমরা দেখতে পারি না ওই দৃশ্যটা ভেসে উঠবে এবং মুহমিন মান্দা অস্থির হয়ে যাবে বলবে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়বো কারণ তার কাছে মনে হবে যে আসরের বাক্ত হয়ে গেছে আসরের ওয়াক্ত হয়ে গেছে আসরের বাক্ত চলে যাচ্ছে আমাকে নামাজ পড়তে হবে চিন্তা করেছেন ওই যে একটা হাদিস আছে না যে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রবুল্লাহ আলামিন আরো ছায়া ছায়া দিবেন তার মধ্যে এক শ্রেণীর মানুষকে যার অন্তর মসজিদের সাথে ঝুলে থাকে তার মন মসজিদের সাথে ঝুলে ছিল এই সূর্য ডুবে গেল বলে আমাকে ছেড়ে দাও আমি নামাজ পড়তে যাব তখন ফেরেস তারা বলবেন তোমাকে নামাজ পড়তে দেয়া হবে তবে তার আগে তুমি এর উত্তর দাও কি উত্তর এই ব্যক্তির দিকে তাকাও তখন নবী সাল্লাহ আলী আসসালামকে দেখানো হবে সাল্লাহ আলী দরুদ পড়বে বলা হবে যে এই ব্যক্তি সম্পর্কে তোমার কি ধারণা মানে হ্যাঁ দাদা রজুল এই ব্যক্তিকে যাকে তোমাদের কাছে পাঠানো হয়েছিল মোহাম্মদ ব্যক্তি নীতি বলে দিবে যে তিনি হচ্ছেন আমার নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলী হাসাল্লাম দেখুন পৃথিবীতে যে বা যারাই পৃথিবীতে যে বা যারাই নবী সাল্লাহ আলী হাসাল্লামের সুন্নতের উপর আমল করবে ইনশাল্লাহ সে তার উত্তর দিতে পারবে দুনিয়াতে যারা নবীর সুন্নতের পাঁচ পয়সা পরবা করছে না তারা দসের পাঁচ পয়সা দাম দিতে না তারা क्वेश्चन কালে উত্তর দিতে পারবে না নাম হতে পারে আব্দুর রহমান আব্দুর রহিম নবীর সুন্নতে ঠাঁ ঠারে না তারা উত্তর দিতে পারবে না নবীর সুন্নতের গুরুত্ব কত কত গভীর এটা আমাদের এখান থেকে বুঝতে হবে তাই প্রিয় যুবক ভাইরা মুসলিম ভাইরা আম আমাদের জীবনটাকে নবীর আদর্শ এবং সুন্নতে ঢেলে সাজাতে হবে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রতিটি কাজ করব কার তরিকায়ে রাসূলের তরিকা নামাজ পড়ব তার তরিকা রোজা সিয়াম হজ জकात আমল মুআমালাত اخلاق সবকার তরিকায়। নবী সাল আলী আসাল্লামের তরিকা অনুযায়ী ইনশাল আল্লাহ তো ফেকে আমি এবার ফেরেস্তা দুজন জিজ্ঞাসা করবে অবাক হয়ে যে তুমি কিভাবে এটা জানলে তুমি কিভাবে এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারলে কারণ বেশিরভাগ মানুষ তো উত্তর দিতে পারবে না বেশিরভাগ মানুষই এই উত্তর দিতে পারবে না কারণ কেয়ামতের মাঠে হাজারে নয়শো নিরানব্বই জন মানুষ জাহান্নামে নামে যাবে তো পরীক্ষা আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে নিশ্চয়ই তোমাদেরকে এখানে পরীক্ষায় ফেলা হবে আর তোমরা যদি এই পরীক্ষা জেনে তোমাদের মৃতদেরকে দাফন করা থেকে বিরত না থাকতে তাহলে আমি তোমাদেরকে শুনিয়ে দিতাম কবরে কেমন পরীক্ষা হয় মানে যদি আমরা শুনতে পারতাম যে কবরে কেমন পরীক্ষা হয় আমরা ভয়ে আমাদের মৃতদেরকে দাফন পর্যন্ত করতাম এটা নবীজি বলছেন তাকে জিজ্ঞাসা করা হবে যে তুমি কিভাবে জানলে বেশিরভাগ মানুষ তো পারে না উত্তর দিতে তখন সেই ব্যক্তি বলে বলে বসে সেই ব্যক্তি বলবে যে ক্বরাআতু কিতাব আল্লাহ আমি আল্লাহর কিতাব এই কুরআন পড়েছে মুমিন বলবে আমি আল্লাহর কুরআন পড়েছে ফা আমানতু আমি এর উপর ঈমান এনেছিলাম ওয়া এবং সত্যায়ন করেছি না সুবহানাল্লাহ অতএব দুনিয়াতে যারা দিনের জ্ঞান অর্জন করছে না কুরআন পড়ছে না হাদিস পড়ছে না বড় চেষ্টা করছে না জানার চেষ্টা করছে না এটা একটা অন্যতম প্রশ্ন আমরা কিন্তু মনে করি তিনটা প্রশ্ন হচ্ছে আসলে প্রশ্ন হচ্ছে কয়টা চারটা তিনটার পরে আরো একটা এক্সট্রা কিভাবে জানলে তোর উত্তর দিচ্ছে আমি আল্লাহর কিতাব পড়েছি ইমান এনেছি সবথেকে